ভিন্টেজ আমি সহেলি আজ আবারও চলে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রত্যাবর্তন গল্পটি নিয়ে আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন সুস্থ আছেন তো চলুন এখন পড়া যাক ও শোনা যাক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রত্যাবর্তন মাথাটা আগে থেকেই ঝিমঝিম করছিল আবার বোধহয় জ্বর আসছে পাল্লা হরিশপুরের মাইনর স্কুলে পড়ি বাবার হাতে পয়সা নেই মা কান্নাকাটি করেন ছেলেটার লেখা পড়া হলো না তাই পাল্লা ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট সরানন্দ চাটু আমার সাবেক স্কুলের মাস্টার মহাশয়ের অনুরোধে পাল্লার মাইনর স্কুলে বিনা মাইনেতে পড়তে দিয়েছেন গ্রামের পুরু ঠাকুর শ্রী গোপাল চক্রবর্তী দয়া করে তার বাড়িতে আমার খাওয়া থাকার ব্যবস্থা করেছেন আছি এখানে আজ বছরখানেক হলো থাকতে পারি নি ভালোভাবে সে কথা কেউ জানে না মা জানতো কিন্তু মা তো এখন আর নেই প্রথম ম্যালেরিয়ার জ্বরে ভুগেছি আজ একটি বছর কত ওষুধ খাচ্ছি কিছুতেই সারে না দ্বিতীয় কারণটা আমার ছোট ভাই দেশে আছেন তার নাম নন্তু বড় চমৎকার ছেলে সে সাত বছর বয়স হলো আগে আমায় ও ডাকত এখন দাদা বলেই ডাকে সুন্দর দেখতে নন্তুকে না দেখে বড় কষ্ট হয় সেদিন টিফিনে ছুটি হবার আগেই মাস্টারমশাইকে বলি স্যার আমার জ্বর আসছে ননী মাস্টার আমার দিকে চেয়ে সহানুভূতি সুরে বললেন আবার জ্বর হ্যাঁ স্যার বাড়ি যাবি এখন হাঁটতে পারবো না স্যার বেঞ্চিতে শুয়ে পড় আই দেখি হাত দেখি হাত দেখতে হলো না গায়ে হাত দিয়েই বললেন এ বড্ড জ্বর যে গা পুড়ে যাচ্ছে শুয়ে পড় শুয়েই পড়ি বেঞ্চিতে তারপর জ্বরে কখন অজ্ঞান হয়ে গিয়েছি যখন জ্ঞান হলো তখন আমতলা স্কুল বোর্ডিং এ আমাদের ক্লাসের গোপালের তক্তপোষে শুয়ে আছে গোপাল আমার পাশে দাঁড়িয়ে বললে কেমন আছিস বিনোদ সে কোথা থেকে দৌড়ে এসেছে গায়ে ঘাম মুখ রোদে রাঙা হয়েছে বললাম দৌড়েছিলি হ্যাঁ সার তাড়াচ্ছিলাম হেডমাস্টারের কপি খেতে সাবার করেছে আমার গায়ে হাত দিয়ে দেখ জ্বর আছে হুম বেশ আছে বাড়ি যাবি নে হাঁটতে পারলেই যাব তাই যা এখানে শোভা জায়গা নেই কোথায় থাকবি বাড়ি যা বাড়ি যাব কোথায় তাই ভাবি এ আমার নিজের বাড়ি নয় যার বাড়ি থাকি তিনি বাড়ি বাড়ি ঠাকুর পুজো করে বেড়ান তার বাড়িতে খুব খাটতে হয় আমাকে তার ছোট মেয়েটাকে সর্বদা কোলে করে বসতে হয় একটু যদি কেঁদে ওঠে খুঁকি তার মা আমার ওপর চটে যান একদিন মনে আছে স্কুলে থেকে বাড়ি গিয়েছি খিদে সমস্ত শরীর যেন হালকা হয়ে গিয়েছে খুকিকে আমার কোলে দিয়ে তার মা রান্নাঘরে ঢুকলেন আমি আসবার আগে থেকেই খুকি কাঁদছিল আমার কোলে উঠে আরও কাঁদতে লাগলো আমি কত বোঝালাম কত ছড়া বললাম গান গাইলাম কিছুতেই শুনলে না কান্নাও থামালো না ওর মা এমন রেগে গেলেন আমার ওপর আমার কাছ থেকে খুকিকে নিয়ে নিজে কোলে করে বসলেন আমায় কিছু খেতে দিলেন না রাত্রেও আমাকে ভাত দিতেন না বোধ খেতে বসে বললেন বিনোদ খেয়েছে তখন কত রাত হয়ে গিয়েছে খিদে অবসন্ন হয়ে পড়েছি স্কুল থেকে এসে পর্যন্ত এক গাল মুড়িও খাইনি অন্যদিন এমন সময় কোন কালে আমার খাওয়া হয়ে যায় পুরুতমশাই নবীন দাঁড় চণ্ডীমণ্ডপের দাবা খেলায় আসর থেকে রোজই বেশি রাত করে ফেরেন তারপর তিনি খেতে বসেন খুকির মা বললেন না পুরুত মশাই বললেন কেন এত রাত্রেও খাইনি এখনো জ্বর হয়েছে বুঝি না জ্বর হবে কেন বসে পড়ছিল তাই ভাত দিইনি এখনো যাও ডেকে দাও ছেলে মানুষ খিদে পেয়েছে আমার পাশেই বসু তুমি খেয়ে উঠে যাও দেব এখন না ওকে ডাকো জায়গা করে দাও এর পাশে পুরু ঠাকুরের কথায় আমায় জায়গা করে ভাত দিলেন খকির মা নয়তো আমি জানতাম রাত্রে আমায় তিনি না খাইয়ে রেখে দিতেন কাউকে কিছু বলা আমার স্বভাব নয় চুপ করেই থাকতাম সেই বাড়িতেই ফিরে যাওয়ার কথা বলছে গোপাল সেখানে আমার মা নেই মা থাকলে আমায় দেখলে রাস্তা থেকে ছুটে আসতেন এখানে খুকির মা আমার জ্বর দেখলেই মুখ ভার করে বলবে ওই এলেন অশোক নিয়ে কি এখন সেবা করে আমার তো বড্ড উপকার হচ্ছে ওকে দিয়ে কুটুটুকু ভেঙে দুখানার উপকার নেই শুধু সেবা করো সাবু সাবুরে কিছুই করতে হয় না তো ওকে আমি ওকে কখনো কষ্ট দিইনি আমার রোজ জ্বর লেগেই থাকে ওকে ডাকতে বা কিছু বলতে আমার লজ্জা হয় উনিও আমার কাছে বড় একটা আসেন না মিথ্যা বলবো না সে বরং পুরুত মশাই যত রাত্রেই ফিরুন না দাবা খেলে আমার অসুখ হয়েছে শুনলে আমার শিওরে এসে বসে আমার হাত দেখবেন গায়ে হাত দিয়ে জ্বর দেখবেন স্ত্রীকে ডেকে বলবেন কি বাল্ডি করে দিতে নিজে কাছে বসে খাওয়াবেন সকালে উঠে গোবিন্দ ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করবেন ব্যস্ত হয়ে ও ডাক্তারবাবু বিনোদ যে অমন ভুগতে লাগল পরের ছেলে আমার বাড়ি আছে অমন করে পড়ে থাকলে মন বড় ব্যস্ত হয় ওর অসুখের একটা বিহিত করুন পুরুত মশাইকে দেখলে বাবার কথা মনে পড়ে দুজনেই নিরীহ কেউ ওদের মানে না বরং ওরাই সবাইকে ভয় করে চলে বড় যদি হই পুরুত মশাইয়ের দুঃখ আমি ঘোচাবো ওর ছেলে নেই আমি ওর ছেলে হব না ওদের বাড়ি আমি এখন যাব না জ্বর আমার এবার খুব বেশি হয়তো আরো বাড়বে গোপালকে বললাম ভাই আমি মার কাছে যাব মার কাছে যাবি তোদের গায়ে সে এখান থেকে রাস্তা নদী পার হতে হবে আড়ানির খেয়া ঘাটে পারবি কেন এই জ্বর গায়ে তা হোক তুই কাউকে বলিস নে আমার পকেটে সরকারি ডাক্তারখানার ওষুধ আছে আমি খাবো রাত্রিটুকু তোর খাটে থাকতে দে গোপাল রেগে গেল বললে দায় করেছে তোকে থাকতে দিতে তোর যত বাজে আবদার বাড়ি যাবি কি করে এই অসুখ গায়ে বাড়ি যাবি বললেই হলো আমারও খাটে নেই জায়গা দুজনে শোবো কোথায় আমি রুগীর সঙ্গে এক বিছানায় শুইনে বাড়ি যা মনে বড়ো দুঃখ হলো গরিব সবাই হেনস্থা করে গোপাল যে আমায় এই অসুখ গায়ে তাড়িয়ে দেবে তার মানেও তাই আমি বাইরে এসে দাঁড়ালাম বেলা এখনো ঘন্টা দুই আছে শরীরটা একটু হালকা মনে হচ্ছে এই দু ঘন্টা হাঁটলে কেউটে পাড়ার খেয়াঘাট পর্যন্ত পৌঁছতে পারবো না খুব পারবো খেয়াঘাটের ইজারাদার যে ঘরে থাকে বললে আমাকে জায়গা দেবে না একটু গোপালের মতো নিষ্ঠুর তারা নয় পুরুর ঠাকুরের বইয়ের মতো নিষ্ঠুর তারা নয় আচ্ছা ভাই চললাম বলেই রওনা হলাম বোর্ডিং থেকে লুকিয়ে মাঠের রাস্তা ধরলাম আমি জানি আমি বেশি দিন বাঁচব না মাকে আমার দেখতেই হবে কারো কাছে যাব না মার কাছে যাব চৈত্র মাস অথচ এমন শীত করে এখনও বেলা খুব বেড়েছে মেঠো পথে দু ধারে ঘেঁটু ফুল ফুটেছে কত পার ঠাকুর বাড়ি গ্রামের পথে পড়ে ছোট্ট খালের খেয়া একখানা নৌকো আছে মাঝি থাকে না নিজেই নৌকো বেয়ে পার হয়ে ওপারের শিমুল তলায় বসি শিমুল ফুটেছে গাছটাতে টুপটাপ করে রাঙা ফুল ঝরে পড়ছে শুকনো কঞ্চির বেড়া দিয়েছে পোড়া খালের ধারে ধারে চাষাদের মুসুরি খেতে মুসুরি পেকে গাছ শুকিয়ে গিয়েছে কিন্তু এখনো মুসুরি তোলেনি ঘেঁটু কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে পরন্ত রোদে নিঃশ্বাস টেনে হাঁটছি কিন্তু হাঁটতে পারি নে আর পা ধরে আসছে ফলেয়া গ্রামের পেছনে মস্ত বাঁশবাগানে মরা শুকনো বাঁশ কেমন চমৎকার গন্ধটা বাঁশবাগানের মধ্যে দিয়ে পথটা তারপর আবার মাঠ মাঠের মধ্যে বড় একটা ডুমুর গাছ থলো থলো ডুমুর পেকে টুকটুক করছে গাছে আমার গা বমি বমি করছিল ডুমুর তলায় বসে বমি করলাম গা কেমন ঝিমঝিম করতে লাগলো জল তেষ্টা পেল ঠান্ডা জল কোথায় পাই অবসন্ন হয়ে বসে থাকলে চলবে না মার কাছে পৌঁছতেই হবে কখনো একা এত দূর পথ হাঁটিনি ভয় করছে অন্য কিছুর ভয় আমার নেই চিলতেমারি গ্রামের শ্মশানটা রাস্তার ধারেই পড়ে শ্মশানে নাকি কত লোক ব্রহ্মদত্তি দেখেছে পেতনি দেখেছে চিলতেমারি যেতে অবশ্যই সন্ধে হবে না হে ভগবান যেন সন্ধে না হয় মাকে দেখতেই হবে তার আগে যেন সন্ধে না হয় অথবা না মরি হে ঠাকুর একটা কাদের বাড়ি পথের ধারে দরজায় দাঁড়িয়ে বললাম একটু জল দেবে একটা দশ বারো বছরের মেয়ে আমার সামনে এসে বললে কি যা ব্রাহ্মণ আমাদের জল খাবে আমরা জেলে তা দাও মেয়েটি একটু পরে একখানা পাটালি আর এক খটি জল নিয়ে এসে আমায় দিলে আমার দিকে ভালো করে চেয়ে দেখে বললে তোমার কি হয়েছে জ্বর কোথায় বাড়ি মনোহরপুরে পাটালি খাবো না শুধু জল দাও জল খেয়ে আমি হেঁটে চললাম অতি কষ্টে মেয়েটা আমার দিকে আশ্চর্য হয়েছে রইল কতক্ষণ সে বুঝতে পেরেছিল আমার হাঁটতে কষ্ট হচ্ছে সে চেঁচিয়ে বললে আজ এখানে থেকে গেলেই তো পারতে হ্যাঁ গো আমি ঘাড় নেড়ে বললাম না আমাকে যেতেই হবে মার জন্য মন কেমন করছে আবার মাঠ কি সুন্দর মাঠ শুধু আকন্দ ফুল আর ঘেঁটু ফুল ফুটে আছে যদি শরীর ভালো থাকতো এখন মাঠে হাডুডু খেলতাম বন্ধুদের নিয়ে সূর্য অস্ত যাচ্ছে এখনো সামনে চিলতেমারির গ্রাম তারপর কেউটে পাড়ার খেয়া যমুনা নদীর ওপর সন্ধ্যে হলেই আমার ভয় করবে চিলতেমারির শ্মশান তার আগে পেছনে ফেলতেই হবে কিন্তু আর যেন হাঁটতে পারছি নাই শরীর কেমন করছে একটা তুত গাছের তলায় গুড়ি ঠেস দিয়ে বসে দম নিই সূর্যটার দিকে চেয়ে চেয়ে দেখি সূর্য ডুবলেই অন্ধকার হয় না ভরসা একেবারে ছাড়িনি আচ্ছা এই তলায় যদি আর খানিকটা বসি না তাহলে কেউটে পাড়ার খেয়াঘাটে পৌঁছতে পারব না আবার জ্বর আসবে না কি শীত করছে আবার একটা ওষুধ পকেট থেকে বের করে নাক টিপে খেয়ে নিলাম বিকট তেতো কুইনাইন মিক্সচার মা সুপুরি কেটে দেবে বাড়িতে তখন শুধু মুখে আর ওষুধ খেতে হবে না চিলতে মারি ছাড়ালাম প্রাণের দায়ে জোরে হেঁটে শ্মশান রাস্তার বা দিকে তেলাকুচো আর সোদালি গাছের নিবিড় ঝোপে অন্ধকার হয়ে আসছে আর চোখে একবার চেয়ে দেখে সন্ত পণ্যের রাস্তা পার হয়ে যাচ্ছি কে যেন বলে উঠল পারবি নে তুই মায়ের কাছে যেতে আমরা তোকে যেতে দেব না তোকে এই শশা নেই রাখবো দূর ওসব মনের ভুল রাম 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 এখনো অন্ধকার হয়নি অন্ধকার না হলে ও সব বেরোতে পারে না রাম নামে ভূত পালায় সত্যি আর কিন্তু হাঁটতে পারছি না কেউটে পাড়া এখনো কত দূর ওই দূরে বাস বোন দেখা যাচ্ছে কেউটে পাড়ার গ্রামের এখনো অনেক দূর এই বড় মাঠটা পার হতে হবে জনপ্রাণী নেই এই সন্ধ্যের সময় মাঠে কেউ দেখবারও নেই কেন গোপাল আমায় তাড়িয়ে দিলে বোর্ডিং থেকে আমার ভয়ানক জ্বর এসেছে আবার জ্বর এসেছে কেউটে পাড়া কত দূর চোখে যেন শস্যের ক্ষেত দেখছি চারদিকে পুরুষ ঠাকুরের স্ত্রীর রাগ করে বলেছেন মা গো ছেলেটা শুধু জ্বর আর জ্বর পরের আপদ কে দেখাশোনা করে আজই বিদায় করে দাও ননী মাস্টার বলছে ওর পা ফুলেছে ও বাঁচবে না ও এবারে যাবে ডান দিকে একটা বড় জাম গাছ রাস্তার ধারে ওইখানে একটু শুয়ে নেব আর একটা ওষুধ খাব আর হাঁটতে পারছি না ভীষণ জ্বর এসেছে হঠাৎ আমার মনে হলো ওই জামতলাতেই মা আঁচল বিছিয়ে বসে আছেন আমি আসবো বলি কখন থেকে বসে আছেন মা এগিয়ে এসেছেন আমায় নিতে আমি টলতে টলতে গিয়ে মার কোলে শুয়ে পড়ি মাথায় একটা কিসের চোট লাগলো তারপর আমার আর জ্ঞান নেই অন্ধকার নামলো মাঠে